সৌদি এয়ারলাইন্সের টিকিট যখন আপনি কাটবেন, ফ্লাই করার পূর্বে উচিত আপনার টিকিটটাকে চেক করে নেওয়া। অ্যাকচুয়ালি আপনার টিকিটটা এখনো পর্যন্ত কনফার্ম আছে কিনা অথবা আপনার শিডিউল চেঞ্জ হয়েছে কিনা। অনেক ক্ষেত্রে দেখা যায় টেকনিক্যাল বা বিভিন্ন ওয়েদারগত সমস্যার কারণে ফ্লাইট চেঞ্জ হয়ে থাকে। সেক্ষেত্রে ফ্লাই করার পূর্বে অবশ্যই 2-3 দিন পূর্বে আপনার উচিত যে ফ্লাইটটাকে চেক করে নেওয়া, বা আপনি ফ্লাই করার একদিন পূর্বে অন্তত উচিত আপনার ফ্লাইটটা ঠিক আছে কিনা বা ডিপার্চার অ্যারাইভেল এগুলো ঠিক আছে কিনা সেই জিনিসগুলো চেক করে নেওয়া। সো সৌদি এয়ারলাইন্সের টিকিট কিভাবে চেক করতে হবে এই বিষয়টা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর ট্রাই করব। সর্বপ্রথমে আপনি চলে যাবেন গুগলে। গুগলে যাওয়ার পরে এখানে আপনাকে লিখে সার্চ করতে হবে সৌদি এয়ারলাইন্স। জাস্ট আপনি সৌদি এয়ারলাইন্স লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এখানে দেখতে পাচ্ছেন saudi.com একটা ওয়েবসাইট কিন্তু চলে আসছে এবং এখানকার 2 নম্বর যে অপশনটা আছে ম্যানেজ বুকিং নামে অপশনটা, জাস্ট এটাতে আপনি ডিরেক্টলি ট্যাপ করতে পারেন অথবা saudi.com এই ওয়েবসাইটে ঢুকে ম্যানেজ বুকিংয়ে ঢুকতে পারেন। আমরা এখান থেকে সরাসরি ম্যানেজ বুকিং এই অপশনটিতে ঢুকে যাব। ম্যানেজ বুকিংয়ে ঢোকার পরে স্ক্রল করে একটু নিচে আসতে হবে, কারণ নিচে আমাদের রেফারেন্স নাম্বার এবং টিকিট নাম্বার দুটো অপশন আমরা এখানে পাবো। দেখুন রেফারেন্স নাম্বার এবং টিকিট নাম্বার। তো আপনারা ডিসপ্লেতে যে টিকিটটা দেখতে পারতেছেন এখানে কিন্তু একটা টিকিট নাম্বার দেওয়া আছে, যেটা দেখতে পারতেছেন শুধু টিকিট নাম্বার লেখা আছে। এবং আমরা ই টিকিট নাম্বার বলতে কিন্তু এই টিকিট নাম্বারটাকেই বুঝি। তো এখানে ই টিকিট নাম্বার দিয়ে আমরা টিকিটটাকে সার্চ করব। তো ই টিকিট নাম্বার সিলেক্ট করলাম এবং ই টিকিট নাম্বারের 065 এটার পরে আমাদের টিকিটের ভিতরে যেটা লেখা আছে বাকি 10টা সংখ্যা, টিকিটের ভিতরে টোটালি সংখ্যা লেখা আছে 13টা। সো তিনটা যেহেতু এখানে লেখা আছে প্রথম, বাকি 10টা নাম্বার এখানে আমাদেরকে লিখে দিতে হবে। 10টা নাম্বার আমি লিখে দিব এবং লাস্ট নেম এখানে আমার দিতে হবে। লাস্ট নেম বলতে পাসপোর্টের সার নেম যেটা আছে সেই সার নেমটা এখানে আমার বসাতে হবে। সো সার নেম আমি বসিয়ে তারপরে এখান থেকে গো যে অপশনটা আছে, মানে তীর চিহ্ন যে বাটনটা আছে, জাস্ট এটার উপরে প্রেস করব। এখানে প্রেস করার পরে কিন্তু কিছু সময় আমাদেরকে ওয়েট করতে হবে এটা সার্চিং হওয়ার জন্য। কিছু সময়ের মধ্যে সার্চিং হয়ে টিকিটের ডিটেলসগুলো কিন্তু আমাদের সামনে চলে আসবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে একটা লাইক করবেন, আর যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন দর্শক আছেন সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ওকে, আমরা কিছু সময় ওয়েট করার পরে দেখতে পাচ্ছি এখানে আমাদের টোটাল ইনফরমেশনগুলো কিন্তু চলে আসছে। আমরা এখানে একটু নিচে যদি আসি, এখানে কিন্তু ফ্লাইট ডিটেলসগুলো আমরা দেখতে পাচ্ছি, যে ডিপার্চার, রিটার্নিং, টোটাল ইনফরমেশনগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আরেকটা বিষয় হচ্ছে আমরা এখন টিকিটটা ডাউনলোড কিভাবে করব। ডাউনলোড করার জন্য আমাদেরকে একটু উপরে যেতে হবে এবং এখানে একটা অপশন আছে ডাউনলোড ই টিকিট। জাস্ট আমরা ডাউনলোড ই টিকিট এই অপশনটাতে ট্যাপ করব। এই অপশনটাতে ট্যাপ করলে এখানে সিলেকশন করার মতো একটা অপশন পেয়ে যাবেন, জাস্ট এটাতে ট্যাপ করবেন এবং এখানে কিন্তু আপনার পাসপোর্টের টোটাল নামটা দেখতে পারবেন। তো এখান থেকে কি করবেন, ডাউনলোড অপশনটিতে ট্যাপ করে দিবেন। ডাউনলোডে ট্যাপ করার সাথে সাথে কিন্তু এখানে একটা পিডিএফ ওপেন হয়ে যাবে। আপনি যদি মোবাইল থেকে ট্রাই করে থাকেন তাহলে একটা পিডিএফ ফাইল কিন্তু আপনার ফাইল ম্যানেজারে ডাউনলোড হবে। সেই পিডিএফটা ওপেন করলে আপনি আপনার টিকিটের ডিটেল ইনফরমেশনগুলো দেখতে পারবেন, বুকিং ডিটেলস, আপনার নাম, ডিটেলস ইনফরমেশন, কখন আপনার ফ্লাইট ছাড়বে, কখন পৌঁছাবে বা ফ্লাইট চেঞ্জ হয়েছে কিনা, ডিটেল ইনফরমেশনগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এবং অথেন্টিক তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু এটা দেখানো এবং সেখান থেকে কোনো ধরনের ঝামেলা হওয়ার কোনো ধরনের চান্স নাই। তো আপনারা আশা করি ফ্লাই করার পূর্বে অবশ্যই টিকিটগুলো এই সিস্টেমে চেক করে নিতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।